দেখো বন্ধুরা, মৈনাক বাবার কোলে বসে বসে মুড়ি খাচ্ছে, আবার বলছে বসে বসে খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না। আর বসেছি দেখো কেমন করে, একটা পাও নিচে নাই, একবারে বাবার কোলের উপর। হ্যাঁ, হাসছে আবার।
আস্তে আস্তে খাও, কান দিও না। বড় পরে খাবা। তুমি খাবা না?
বাবাকে।
ও খেয়ে নিল, খাইয়ে দিল আবার তোমাকে,
না, এটা কি হলো?
মুছে দিল তোমার জ্যাকেটে।
না, চল।
এই বলছে পালা। দেখি আমার দিকে তাকা, একটু হাস। কি করছিস?